দাদা অবাক হয়ে যাই দেখে চাই না দেশ, কলকাতার একই পরিবেশ। অবাক হয়ে যাই দেখে চাই না দেশ, কলকাতার একই পরিবেশ। পরেছে শর্ট জামা চোখে গগেলে, পরেছে শর্ট জামা চোখে গগেলে, পরেছে শর্ট জামা। নমস্কার নমস্কার নমস্কার, আপনাদের চরণে আমার গাবা গাবা নমস্কার। আপনাদের সামনে সম্মুখে সৌজন্যে হর পার্বতী রান্নাঘর। হরদা হরদা তো অকালে হরিবল, পার্বতী পার্বতী তো মেয়ের মতো কাস্টমারের সঙ্গে পয়াকা। তার ছোট বোন শ্রীমতী এই হোটেলের ম্যানেজার। আর আয়াম আয়াম তো জি এ হালদার, মানে গু এ হালদার। যদি বলে গুয়ে হালদার হলো কেন, দাদা এটা পরে বলবো। আমার এই হোটেলে ভালো ভালো রেসিপি আছে, আপনারা আসুন খান আর থেকে আনন্দ উপভোগ করে যান।
আর পাশের বাড়ি চেংড়া ছেলে প্রেম করিতে চায়, হিন্দি গানে সুরে বলে প্রেমের ইশারায়। পাশের বাড়ি চেংড়া ছেলে প্রেম করিতে চায়, হিন্দি গানে সুরে বলে প্রেমের ইশারায়। বয়স আমায় 15-16, দু চোখে প্রেম টলমল। বয়স আমায় 15-16, দু চোখে প্রেম টলমল। নামটা আমার শ্রীমতী।
এ বৌদি
এগুয়ে আমার এই বুকের ভেতর কেমন হচ্ছে রে,
কেরম হচ্ছে
আমার টকবক টকবক করে ফুটছে রে।
তাই?
আমার বুকের মাঝে খুঁজে পাবি গরম জিলাপি, আমার বুকের মাঝে খুঁজে পাবি গরম জিলাপি, আমার বুকের মাঝে খুঁজে পাবি গরম জিলাপি।
আর রান্নাঘরে খুঁজলে পাবি ভাত তরকারি, রান্নাঘরে খুঁজলে পাবি ভাত তরকারি, রান্নাঘরে খুঁজলে পাবি ভাত তরকারি।
চুপ, একদম চুপ করবি না। না না, গোটা হোটেল মায় খুঁজে বেড়াচ্ছি, আরে মুখ পোড়া বাইরে চুপ করে দাঁড়িয়ে আছে।
উমা, আমি নাকি বাইরে নাই চুপ করে দাঁড়িয়ে আছি।
তুই বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? নিশ্চয় তুই মেয়ে দেখছিস,
আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়ে দেখছি।
মেয়ে দেখছিস।
হ্যাঁ, আমি তো কাস্টমারের ডাকতেছি।
উমা গোমা, তুই কাস্টমার ডাকছিস?
হ্যাঁ।
তুই যে কাস্টমার ডাকবি তা হোটেলে কিছু আছে?
এ বৌদি, তোর হোটেলে কিচ্ছু নেই।
ওরে ভাই কিচ্ছু নেই,
না না, তোর হোটেলে কিচ্ছু নেই।
ওরে একদম কিচ্ছু নেই। তাড়াতাড়ি বাজারে চলে যা, বাজারে।
বাজারে যেতে হবে। ঠিক আছে যাচ্ছি।
উমা গোমা, সত্যিকার দিদিরা এর কি পাঠাবো বলো তো? এক যদি আনতে বলি আর এখানে বসে।
তুই কি আনতে বললি আর কি আনলাম না?
শোন শোন, তোর ওদিনকার চিড়ে আনতে বলেছিলাম, তুই জিরে এনে বসে আছিস।
হ্যাঁ, এটা আমি এনেছি।
কেন এনেছিস শোন, ওটা না গেল, তোর আনতে বলেছিস শশা, তুই মূলো এনেছিস।
তা ওটা কি আমি এমনি এনেছি?
এই কেন এনেছিস?
ওটা তো স্যালাড করে চালিয়ে দেবো বলে এনেছি।
তা কি মূলো এনেছিলি হত ছাড়া?
না, আমি কি লাল মূলো এনেছি?
কি
আমি তো লম্বা মতো কেড়ে মতো সাদা মূলো এনেছি।
তো ওটা কি করবি বলে?
হ্যাঁ, ওটা স্যালাড করে চালিয়ে দেবো বলে।
কেন এসব বাজার ঘাটে যাস তুই? চিচিঙ্গে পাস না? চিচিঙ্গে
এ বৌদি, বৌদি রে, সোজা চিচিঙ্গে না বেকা চিচিঙ্গে?
এখনো পোকা আছে। ওর হত ছাড়া সোজা চিচিং হলে করতে সুবিধা।
এ বৌদি, বৌদি রে, কি করতে সুবিধা?
ওরে ছাঁচতে সুবিধা, কুড়তে সুবিধা।
এ শুধু আতঙ্ক ধরানো কথাবার্তা বলবে।
শোন শোন, বেশি কথা না দিয়ে বাজারে চলে যা।
দে ফর্দ দে, দে ফর্দ দে,
ফটো এক্ষুনি দেবো, এক্ষুনি দিচ্ছি। আলমারি ভেতরে বার করতে দে, কিছু বোঝে না। নে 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 নে।
গুয়ে এইটুকু ফর্দ নিয়ে বাজারে যাবে না।
এই কেন রে?
এই ফর্দ তো গুয়ে পুরো গুলে খেয়ে নেবে, এই ফর্দ খেয়ে সব দিমাগের মধ্যে নিয়ে নেবে, তারপরে গুয়ে তোর সঙ্গে কথা বলবে।
এই না না না, খেলিস না, খেলিস না। ওমা গোমা, সত্যতে গিলে দিল। শোন শোন, তুই খেয়ে নে যাই পারে ঘর, ঠিকঠাক বাজার যেন আসে।
হ্যাঁ কি করবি?
আর না এলে তোর কি করবে জানিস? এই ডালের কড়া দেখতে পাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ,
ফুটছে ফুটছে। ওই ডালের কড়া তোর মুন্ডু ধরে আমি চেপে ধরবো। আরে নামটাই আমার শ্রীমতী, নামটাই আমার শ্রীমতী, নামটাই আমার শ্রীমতী।
ওরে শ্রীমতী, তুই এখন কার সঙ্গে লেগেছিস তুই এখন জানিস না। তোর হোটেলে জ্বালিয়ে দেবো আমি লাল বাতি। আগের বেগুন কিনে এনে বেগুন আজের পোড়াবো, শশা শশা তো কিনে এনে কুচা আজকের মারাবো, পাঁপড় পাঁপড় তো কিনে এনে ভেজে তার উপর আজকের আমি শোবো। তবে দাদা এই কলকাতা শহরে এসে মেয়ে আর মেয়ের মারছে না, খুব দুষ্কর হয়ে গেছে। কারণ হাতে শাখানি কপালে সিঁদুর কি করে চিনবো? তাই চিন্তা ভাবনা করতে দে কিন্তু বিয়ে ধাওয়া করতে ইচ্ছা করতে। তবে এদের যদি একবার বিয়ে করি, এদের মাসে কিনে দিতে হবে জামা প্যান্টের সেট, হিল তোলা জুতো আরে কোমরের বেল। মাসে কিনে দিতে হবে জামা প্যান্টের সেট, হিল তোলা জুতো আরে কোমরের বেল। এদের বিয়ে করলে ভরবে না পেট, এদের বিয়ে করলে ভরবে না পেট, কিনে কিনে খাতে হবে চাউমিন অমলেট, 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 অমলেট।
देखा तुझे तो हो गई दीवानी, पालो तुझे तो मैं ना जाऊं कहीं।
এই কি জিনিস যাচ্ছে রে?
आधिया दिया दिया उसमें दारा दिया, आधिया दिया दिया उसमें दारा दिया, दिया खड़ी छका छा, दिया खड़ी छका छा। कभी चित कभी पत सैया मारा सटा सट, कभी चित कभी पत सैया मारा सटा सट, कभी चित कभी पत सैया मारा सटा से।
Hello everybody, my name is Papiya Roy. আমি হলাম একজন রিপোর্টার। রিপোর্ট সংগ্রহ করাই আমার কাজ। এরকম ধাবার দোকান করেছো, কিন্তু নোংরা আবর্জনা ঠিক জায়গায় ফেলছো না, তার জন্য ডেঙ্গু, ম্যালেরিয়া বিভিন্ন মানুষ আক্রান্ত হচ্ছে। আমি রিপোর্টটা নেবো আর সে যখন পৌঁছে দেবো। ও মাই গড, দেখো না, মানুষের উপকার করতে নিজে খেতে ভুলে গেছিলাম। কোনো কাজ নয়, কোনো কথা নয়, আগে আমি খাবো তারপর কাজ করব।
কে তুমি? কাছে এসো, আমার পাশে বসো এখানে। কে তুমি? কাছে এসো, আমার পাশে বসো এখানে। দেখে তোমার রূপ আমি অবাক হয়ে যাই, দেখে তোমার রূপ আমি অবাক হয়ে যাই। দেখিনি এত রূপ জীবনে, দেখিনি এত রূপ জীবনে।
হে you,
কে তুমি? কাছে এসো, আমার পাশে বসো এখানে। কে তুমি? কে তুমি? কে তুমি?
who are you? আরে কি খুঁজছো কি?
কোথায় বললেন গু?
আরে কে তুমি?
আমি তো এই হোটেলের মালিক।
ইয়েস। ও মাই গড, তুই মালিক? তাদের আমার খেতে দে।
এই যে হোটেলে কাস্টমার
আরে আমি শুধু ভাত খাবো, কি রেসিপি আছে? কি কি আছে বল?
কি খাবে কি? এই তো বাঙালি দুজন হচ্ছে নিম শিম বিম, সঙ্গে থাকছে টিকটিকি আরশোলার ডিম।
ও মাই গড, ওসব কিছু খাবো না, অন্য কিছু বল।
তা কি একটু হাইফাই রেসিপি খাবে?
বল দেখি।
কোলা ব্যাঙের কালিয়া, কেচর চাউমিন, ফুল চিংড়ির বিরিয়ানি, টিকটিকের চাটনি।
একদম চলবে না, ডিসকাস্টিং। দেখ ওসব কিছু দেখ ইডিয়েট, ওসব কিছু খাবো না, অন্য কিছু বল।
তা তুমি খাবে কি?
আরে আছে কি?
না না তুমি খাবে কি?
আরে আছে কি?
না না তুমি খাবে কি?
চিকেন ছেড়ে খাবো খাসি, পাতুরি বড় ভালোবাসি, আর স্যালাডে পাপড় দাঁতে কাটে কি আছে সব আন দেখি।
ওটা এখানে পাওয়া যায় না, এটা এখানে হয় না। ম্যাডাম তুমি ভাতার,
কি সাদা
তুমি ভাতার, এরকম তুমি ভাতার নেবে নাকি বলো না, ভাতার নেবে নাকি?
জুতে না,
তুমি ভাতার নেবে নাকি বলো না, ভাতার নেবে নাকি?
চিকেন ছেড়ে খাবো খাসি, পাতুরি বড় ভালোবাসি, চিকেন ছেড়ে খাবো খাসি, পাতুরি বড় ভালোবাসি, আর স্যালাডে পাপড় দাঁতে কাটে কি আছে সব আন দেখি।
ম্যাডাম তুমি ভাতার,
কি সাদা
এরকম তুমি ভাতার, তুমি ভাতার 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 নেবে না বলো না, ভাতার নেবে নাকি?
ননসেন্স।
তুমি ভাতার নেবে নাকি বলো না, ভাতার নেবে নাকি?
এই রে, ধাক্কা মারছিস কেন? তুই শুটিয়ে লাল করে দেবো, নোংরা বের করে দেবো। কি ভাষা বলছিস না কি?
ম্যাডাম আমি ভুলভাল ভাষা বলিনি, তুমি তাড়াতাড়ি বসো।
আমার থেকে আর পাবি না তো পার।
আর চাইলে পাবে চালতারা চার, না চাইতে ভাতা।
ননসেন্স, মুখ সামলে কথা বল।
হ্যাঁ ম্যাডাম, আমি ভুলভাল ভাষা বলিনি ম্যাডাম, তুমি তাড়াতাড়ি বসো।
আমার থেকে আর পাবি না তো পার।
চাইলে পাবে চালতারা চার, না চাইতে ভাতার।
ইডিয়েটের মারবো চপল।
আর বেড নিলে পাবে বালিশ কম্বল।
রাবিশ, আমি এখানে শুতে এসেছি নাকি?
ওই দেখো এখানে কি লেখা আছে,
কেন হরবরতে রান্নাঘর?
নিচে কি লেখা আছে? অ্যান্ড আবাসিক।
তার মানে?
মানে বাইরে তো খাওয়া হয় আর ভিতরে তো শোয়া হয়।
আর ভেতর ইডিয়েটের মারবো চপল,
বেড নিলে পাবে বালিশ কম্বল,
ইডিয়েটের মারবো চপল।
বেড নিলে পাবে বালিশ কম্বল।
একা পেয়ে ফাঁকা ঘরে করতে চাই চালাকি। হায় কি Shut up!
ম্যাডাম তুমি ভাতার, এরকম করতে পারে? তুমি ভাতার, তুমি ভাতার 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 ভাতারে নেবে নাকি বলো না, ভাতারে নেবে, তুমি ভাতারে নেবে নাকি বলো না, ভাতারে নেবে নাকি?
মুসলমান বলছি রে। দেখ, আমার হাতে মোটে সময় নেই, খেয়ে দে না, আমার কাজে বেরোতে হবে, তোদের আমার খেতে দে,
হ্যাঁ এই গুয়ের হাতেও সময় নেই, কাস্টমার সব লাইনে দাঁড়িয়ে, তুমি তাড়াতাড়ি বসো, ঠাক করে বসো, স্পেশাল মাল
তাড়াতাড়ি দে। আরে ওরম করছিস কেন? আরে দে না, আরে দে না রে,
দিচ্ছি।
আরে দে না, আমার সহ্য হচ্ছে না।
ও ম্যাডাম বুঝি খিদে পেলে ওরম হয়?
হ্যাঁ রে, আমার হয়।
আমি একদম বুঝতে পারিনি, বিশ্বাস করো।
আরে দে রে তাড়াতাড়ি, আরে দে না।
দিচ্ছি।
আরে ওরম করছিস কেন? বাহ বাহ, দেখো সুন্দর খেতে রে। এটা আগে দিসনি কেন? এটা কিসের ঝোল?
হ্যাঁ যখন তখন স্পেশাল মাল যখন তখন বেরোয় না।
এটা নিশ্চয় ডিমের ঝোল, তাহলে নিশ্চয় মাছের ঝোল,
বাবা এটা ডিমে চলে যাবে কেন? এটা কে মাছ চলে যাবে কেন? এটা স্পেশাল ঝোল।
তাহলে নিশ্চয় চিকেনের ঝোল।
বাবা চিকেন চলে যাবে কেন? এটা স্পেশাল স্পেশাল ঝোল।
আর এটা কিসের ঝোল?
এটা এটা তো গুয়ের ঝোল।
হ্যাঁ,
এই কিসের গন্ডগোল? এত গন্ডগোলটা কিসের? দেখ আমি তাড়াতাড়ি যাইবো, হোটেলে আমার কয়জন। বাবা রে, বাবা রে।
ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা।
মুখোড়া আমার ঢুকে গেছে রে।
ও মাই গড,
এ বৌদি তোর কি ঘর ঢুকেছে?
তাই মুখোড়া আমার পিছনে পিড়ে ঢুকে গেছে তো।
তাহলে বৌদির ঠিক হয়েছে।
ও ভগবান, আমার হোটেলে অবস্থা হলো কেন?
এই তাকাই আছিস কি কবি ক?
তুই কইলি আমি কবু হ। ও
ওমা ঘুমে এগুলো কে করেছে?
এগুলো কি আমি করেছি?
কে করেছে আগে বল।
করেছে তো সব এই মেয়ে।
আর ভাত তরকারি দিলি ঘেটে, তুই কোথাকার কে? আর ঠাকুর তোর পায়ে ধরি আমার ভাতারে নে দে।
আরে কে হও তুমি?
ওমা ওর বৌদি।
ওই জন্য বলে যেমন শিল তেমন নোড়া।
আর ভাত তরকারি দিলি ঘেটে, তুই কোথাকার কে? ভাত তরকারি দিলি ঘেটে, তুই কোথাকার কে?
বৌদি রে।
আর ঠাকুর তোর পায়ে ধরি আমার ভাতারে নে দে, ঠাকুর তোর পায়ে ধরি আমার ভাতারে নে দে।
ছিছি বৌদি, তোমার লজ্জা করছে না? তোমার হাতে শাঁখা আছে, কপালে সিঁদুর আছে, কি ভাষা বলছো না কি?
বাবা আরে লজ্জা কিসের আমাদের রে?
হ্যাঁ দেখেছো দাদা, একজন চাইছে তার দিচ্ছি বলে সে মারতে আসছে, একজন চাইতে তার দিতে পারছে না বলে সেও আমার পিঠতে আসছে।
তাই তো
আর ঝোপ বুঝি কম মারিস ওড়িয়ে ইড়িয়ে,
আর ব্লেড মেরে তোর কেটে দেবো।
লাথি মেরে কেটে দেবো। হতচ্ছাড়া তোর জন্য কাস্টমার চলে যাচ্ছে।
হ্যাঁ আমার জন্য কাস্টমার চলে যাচ্ছে কেন?
কেন যাচ্ছে জানিস? তুই খদ্দেরকে বিলেন মারবি।
আচ্ছা বৌদি বিড়াল মেরে দেবেন কি করে বল?
এই কেন মারবি বলতো দেখ কেন?
এই যে জিনিসগুলো ছড়িয়েছে তার দামও দেবে?
দেবে না, না ও দেবে না, না।
দেবে না। যা খেয়েছে তার দামও দেবে? দেবে না। তাই তো চিন্তা ভাবনা করেছি সামনের দোকান থেকে 3 টাকা দামের একটা বিলেট কিনে আর ওই মেয়ের পেটে মেরে যা মাল আছে বের করে নেবো,
আর ঝোপ বুঝি কম মারিস ওড়িয়ে ইড়িয়ে।
আর বেলেট মেরে তোর কেটে দেবো
পেলে ফেলে পেলে গুঁড়ো, পেলে ফেলে পেলে গুঁড়ো, ওরে ও গুয়ে।
বৌদি রে।
আর ঠাকুর তোর পায়ে ধরি আমার ভাতারে নে দে, ঠাকুর তোর পায়ে ধরি আমার ভাতারে নে দে।
আচ্ছা বৌদি, আমি তখন না একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না। হোটেলে যখন তো এসছি ও ভাতার ভাতার করছে, আর তুমি যখন তো এসছো না ভাতার ভাতার করছো, আমি ঠিক বুঝতে পারছি না, আমাকে একটু বুঝিয়ে বলো না।
এইটা তুমি বুঝতে পারছো না?
না গো।
শোনো শোনো, এইসব মাটি কাটার লোকেরা দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
জিসিবি গাড়ি মাটি কাটছে, 30 জন কাস্টমার বিকেলবেলা আমার হোটেলে খেতে আসবে।
আচ্ছা
তাই কোটা ভাত আমি কাকে দেবো বলো?
তাই তো।
ওই জন্য কে বলছি কোথায় ভাত পাবি তুই আমাকে এনে দে।
ও মাই গড, আসলাম ভাতার। আচ্ছা বৌদি, তা নাই গেল, তুমি জানো ওইটা আমার কি খাইয়েছে?
কি গো?
ও না আমার গুয়ে ঝোল করে খাইছে।
তুমি হাসছো
ওমা, তোমার কথা শুনে আমার এমনি হাসি পাচ্ছে।
কেন গো?
কেন জানো? ওর নামটা হচ্ছে গুয়ে।
আচ্ছা
ও যদি এত বড় হোটেলে রান্না করে তা তোমার গুয়ে ঝোল দেবে না কিসের ঝোল দেবে গো?
কে জান, মনে হচ্ছে ইলিশের ঝোল দেবে।
আচ্ছা, তোমরাই বলো, মানে কোনো মানুষের নাম গুয়ে হতে পারে?
কেন হতে পারে না ম্যাডাম?
কিভাবে?
এটা কি আমার বাবা মার দেওয়া নাম? এটা কি আমার বাবা মার দেওয়া নাম?
কার দেওয়া?
এটা তো পাড়ার দাদাদের দেওয়া নাম।
কেন দিল?
এই তো আমি জিজ্ঞেস করলাম, দাদারা তোমরা আমার গুয়ে নামটা দিলে কেন?
আচ্ছা
বলছে তুই আগে ছোটবেলায় হেগে মেগে চেটে ফুটে পরিষ্কার করে দিতিস, তাই তোর নাম দেওয়া হয়েছিল গুয়ে।
আচ্ছা, আর বুঝতে না পারলে হয় সে তো ভুল।
আর ম্যাডাম বোঝাতে না পারলে করে গুলগুল।
তোমরা কি বলতে চাইছো?
হ্যাঁ ম্যাডাম, দেখবে ভালো কথা বুঝলেই খুব ভালো, আর না বুঝলেই পুরো কেলো।
আচ্ছা, আর বুঝতে না পারলে হয় সে তো ভুল।
আর বোঝাতে না পারলে করে গুলগুল।
আলিম বলে কথার পাছে, আলিম বলে কথার পাছে মানি যায় তোকে।
বৌদি রে,
আর ঠাকুর তোর পায়ে ধরি আমার ভাতারে, ঠাকুর তোর পায়ে ধরি আমার ভাতারে।
সত্যি বৌদি, আমি না জেনে না বুঝি না তোমাদের হোটেলে অনেক ক্ষতি ফেলেছি, তাই সমস্ত ক্ষতিপূরণ দিয়ে তো আমি এখান দিয়ে যাবো। হ্যাঁ
না না না, চলে যেও না বোন, চলে যেও না। শোনো, আবার নতুন করে রান্না হবে, খাওয়া দেখো তুমি বিকেলবেলা চলে যাবে।
রান্নাটা তুই করবি?
না বৌদি, আমি আর খাবো না, আজ আমার মনটা না একদমই ভালো না।
এই কেন গো?
হ্যাঁ, মনটা ভালো থাকবে কি করে, আজকে যা চব্য হলো
সব চাপ তোর জন্য হয়েছে, তোর জন্য কাস্টমার চলে যাচ্ছে।
আমার জন্য হয়েছে। না না, গুয়ের জন্য কাস্টমার চলে যাচ্ছে।
কেন খদ্দের সঙ্গে একটু ভালো ভালো ব্যবহারটা করে যাচ্ছে না?
ও মাই how how, গুয়ে খদ্দের সঙ্গে ভালো ব্যবহার করছে না।
তুই হা হা কার কার কাউ কাউ কর। এই বিকেলবেলা কাস্টমার খেতে আসবে, পাশে একটা হোটেল আছে, ওখান থেকে ভাত এনে দিবি।
ঠিক আছে তুই যা।
আমি তা চলে যাচ্ছি, কথাটা মজাকে রাখবি।
হ্যাঁ তুই যা, তুই গুলানি যা, তুই যা, তুই যা।
এই যাচ্ছি, ওরে যাচ্ছি। নামটাই আমার শিবতী, নামটাই আমার শিবতী, নামটাই আমার শিবতী।
যা। ছি ম্যাডাম ছি, সামান্য এইটুকু কথা তুমি বুঝতে পারলে না ম্যাডাম।
শোনো, মানুষই ভুল করে, মানুষ তার সংশোধন করে। আমি যা ভুল করেছি না, তোমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে, নয় ক্ষমা করে দাও দিলাম। আচ্ছা ম্যাডাম, আপনার হাতে যে কাগজপত্রগুলো দেখছিলাম তার বা কারণ কি?
শোনো, আমি একজন রিপোর্টার, রিপোর্ট সংগ্রহ করাই আমার কাজ। তুমি যে হোটেল করেছো না, কিন্তু নোংরা আবর্জনা ঠিকঠাক জায়গায় ফেলছো না, তার জন্য ডেঙ্গু, ম্যালেরিয়া বিভিন্ন মানুষ আক্রান্ত হচ্ছে। তাই আমি রিপোর্টটা নিয়ে আমি ওখানে পাঠিয়ে দিব, যদি তোমরা সঠিক জায়গায় নোংরা আবর্জনা ফেলো। তা না হলে সরকারের কথা মতন না ধাবাতে সমস্ত দোকান তুলে দেওয়া হবে।
ঠিক আছে ম্যাডাম, হাত জুড়ে করে বলছি, ওই সব কাগজপত্র নিয়ে আর ওপরে দিতে হবে না ম্যাডাম, কারণ ওই সব উপরে কাগজপত্র দিলে ম্যাডাম খুব অবস্থা খারাপ আছে।
হুম হুম
আর কোনোদিন নোংরা আবর্জনা করে রাখবো না ম্যাডাম। আর আপনাদেরকে সবাইকে বলি, ঘরের সামনে নোংরা আবর্জনা করে রাখবে না, নিজেরা সুস্থ থাকুন আর অপরকে সুস্থ রাখুন।
সত্যি তোমার দেখে মনে হচ্ছে তোমরা শিক্ষিত, দেখতেও হ্যান্ডসাম। এই রান্নাঘরে রান্না করছো কেন?
ম্যাডাম শিক্ষিত হয়েও বেকার, যার বাবার টাকা আছে সেই পাবে চাকরি, আমার বাবার টাকা নেই, আমি চাকরি পাইনি।
কেন? আচ্ছা
এই হোটেলে কাজ করে যে টাকাটা ইনকাম করবো সেই টাকাটা নিয়ে একটা চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য এই হোটেলেই আমি কাজ করি।
শোনো, কোনো কোনো কাজ না ছোট নয়, মনে করবে সবসময় সব কাজ বড়। তুমি চাও না তুমি আমার সঙ্গে কাজ করতে পারো। তুমি দেশ বিদেশ থেকে খবর আমাকে দেবে, আমি সেটা রিপোর্ট সঙ্গে করে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেব।
ঠিক আছে ম্যাডাম, তাহলে আজ থেকে আমি তোমার সঙ্গ দেব।
তবে কাজ পাইয়ে দেওয়ার পর না এই বন্ধুটাকে ভুলে যাবে না তো।
পৃথিবীর শুরুতে আমি
লা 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 লা
তোমার কাছে এলাম, জীবনের শেষ বেলাতে
লা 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 লা।
আমি থাকবো, তেমনি করে প্রিয়া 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 বলে ডাকবো।
সত্যি
আমি আসি তুমি প্রিয়া, আমি আসি তুমি প্রিয়া, আমি আসি তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া,
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে এলাম, পৃথিবীর শেষ বেলাতেও আমি থাকবো। এমনি করে পিয়া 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 বলে ডাকবে।
আমি আসি তুমি প্রিয়া, আমি আসি তুমি প্রিয়া, আমি আসি তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া।